আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখানে অবস্থান করতেছেন, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে খুব ভালো রাখছেন। এই দোয়া রেখে আমি আমার ভিডিও আরম্ভ করতেছি ইনশাআল্লাহুল আজিজ। তো ভাই, আমার যে আজকে যে আয়ুর্বেদিক গাছ নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, সেই গাছটি হলো আমাদের গ্রাম্য ভাষায় বলে কেউত্রা গাছ, ঠিক আছে? এই কেউত্রা গাছের গুণাগুণ সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। যে আলোচনাটা আপনি না টেনে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, তাহলে আপনারা এর মধ্য থেকে অনেক সমাধান পেয়ে যাবেন। তো এই কেউত্রা গাছ অনেক ভেষজ গুণাগুণ রয়েছে, যে গুণাগুণগুলি সম্পর্কে আপনারা জানেন না। তো এই গুণাগুণ সম্পর্কে আজকে যে আমি আলোচনাটা করব, তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন আমাকে তৌফিক দেয় এ আলোচনাটা করতে পারি। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ। আজকে কেউত্রা গাছ নিয়ে আমি একটা আলোচনা করব। সেই আলোচনাটা হলো অল্প বয়সী মা বোন এবং যে সমস্ত যুবক ভাই বোনদেরকে আমি জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে যে গাছটি নিয়ে আমি আলোচনা করব, সেই গাছটি হলো কেউত্রা গাছ। এই কেউত্রা গাছের পাঁচ সাতটা গুণ রয়েছে আমার জানা মতে। আজকে একটা গুণ সম্পর্কে বা দুইটা গুণ সম্পর্কে আপনাদের সামনে আমি আলোচনা করতেছি ইনশাআল্লাহ। তো এই কেউত্রা গাছ আপনি যাদের যে সমস্ত মা বোনদের অল্প বয়সে চুল পেকে যায় এবং চুল পড়ে, চিরুনিদা আশ্রাইলে অনেক চুল আসে বা মাথার মধ্যে অনেক সময় মাথা ই চুল মনে করেন যে মাথার দলই চুল পড়ে, এই চুল নিয়ে আজকে আমি আলোচনা করব। এই কেউত্রা গাছ দেখেন, চিনতে পারছেন কিনা? এটা হইল সেই কেউত্রা। অনেক খোঁজাখুঁজির পরে আমি এই কেউত্রা গাছের সন্ধান পেয়েছি এবং চকে আসছি। চকে আইসা আমাদের এই কেউত্রা গাছ বিশ্রায় বা বের করা হয়েছে। তো এই কেউত্রা গাছ আপনারা যদি মনে করেন যাদের চুল অল্প বয়সে পেকে যায়, তারা কি করবেন, এই কেউত্রা গাছ কিছু কেউত্রা গাছ নেবেন। কেউত্রা গাছ নিয়ে সেইছা যে রস করবেন, এই রসটা মনে করেন এক কাপ পরিমাণ রস করবেন আপনারা। এক কাপ পরিমাণ রস করার পরে এর সাথে দিবেন আমলক্ষী, হয়তো আমলক্ষীর সাথে সকলের পরিচিত কাঁচা আমলক্ষী দিবেন। কাঁচা আমলক্ষীর সমপরিমাণ কেউত্রা গাছের রস হইল এক কাপ পরিমাণ এবং আমলকির রস হইল এক কাপ পরিমাণ। দুই কাপ পরিমাণ আপনারা এই দুইটা মিশ্রণ দুই কাপ পরিমাণ দিবেন। সাথে নারকেল তেল বা অন্য যে কোনো তেল আপনারা ইউজ করেন দিতে পারেন। সমপরিমাণ তেল দিয়ে এটাকে হালকা একটু জাল করবেন। জাল করার পরে ভালো করে জাল করে এই কেউতরা গাছের রস এবং কাঁচা আমলকির রস আর তেল একসাথে মিক্স করবেন। মিক্স করে আপনারা জাল করবেন। জাল করার পরে একটা ভালো পরিষ্কার সুতি তেনা অথবা অন্য কিছু দিয়ে যদি আপনারা ছাঁকতে পারেন তাহলে ছাইকা নেবেন। ছাইকা আপনারা এটা সংগ্রহ করে একটা যে কোনো একটা বোতলও ভরে এটা যদি আপনারা এগারো থেকে একুশ দিন পর্যন্ত ব্যবহার করেন, ইনশাআল্লাহুল আজিজ যে চুল পড়া এবং চুল পাকা রোধ করবে এবং যাদের চুলের গোড়া নরম, গোড়া শক্ত হইতে সাহায্য করবে। এই বলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে দিবেন, পরবর্তীতে নোটিফিকেশন পাওয়ার জন্য সহায়ক হবে। এই বলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ ভিডিওতে আপনাদের সাথে ছিলাম আমি খন্দকার মোহাম্মদ হাবিবুর রহমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।